সুপ্রিয় শ্রোতা বন্ধুগণ, সকলকে আজকের এই দিনে খ্রিস্টীয় প্রীতি ও শুভেচ্ছা জানাই। আজকে যে বিষয়টি নিয়ে উপস্থিত হয়েছি সেটি হলো অন্যদের কাছে যারা যিশুকে জানে না তাদের কাছে সুসমাচার প্রচার করা। প্রভু যিশু বলেছেন মার্ক 16 অধ্যায় 15-16 পদে, তোমরা সমুদায় জগতে যাও, সমস্ত সৃষ্টির নিকটে সুসমাচার প্রচার করো। যে বিশ্বাস করে ও বাপ্তাইজিত হয় সে পরিত্রাণ পাইবে, কিন্তু যে অবিশ্বাস করে তাহার দণ্ডাজ্ঞা করা যাইবে। আমরা অনেকেই এই বিষয়ে সচেতন, আগ্রহী এবং অনেকেই সুসমাচার প্রচারের সাথে জড়িত আছেন কিংবা সুসমাচার প্রচার করছেন। কিন্তু প্রশ্ন হলো, যেভাবে আপনি অন্যদের কাছে উপস্থাপন করছেন সেটি অন্যায় না হলেও কতটুকু গ্রহণযোগ্য সেটি বিবেচনার বিষয়। কতটুকু আমরা মানুষের কাছে সেটি ফলপ্রসূ করতে পারছি, সর্বোপরি কতটুকু ঈশ্বরের রাজ্য ধার্মিকতার পক্ষে কাজ হচ্ছে সেটি বিবেচ্য বিষয়। আমরা সম্প্রতি দেখতে পাই যে অনেক প্রচার সংস্থা কিংবা মিশনারি সংস্থা আছে যারা লোকদেরকে প্রভুর বিষয়ে জানানোর জন্য প্রেরণ করে থাকেন। তারা অনেক লোক নিয়োগ করে থাকেন, অনেক মিলিয়ন মিলিয়ন ডলার তারা খরচ করে থাকেন প্রভু যিশুর নাম সমস্ত পৃথিবীতে ছড়িয়ে দেওয়ার জন্য, এক কথায় সুসমাচার প্রচারের জন্য। প্রশ্ন হলো, সুসমাচার কি?
প্রভু যিশু বিষয়ক যে সংবাদ, অর্থাৎ তার এই পৃথিবীতে আগমনের সংবাদ, প্রথম আগমনের, প্রভু যিশু এই পৃথিবীতে কী করলেন, তার জীবন কাহিনী, তার মৃত্যু, তার পুনরুত্থান, তার স্বর্গারোহণ এবং তার পুনরাগমন, যাকে আমরা দ্বিতীয় আগমন বলি, সেই বিষয়ে লোকদেরকে জানানোর জন্য প্রভু আদেশ দিয়েছেন যেন আমরা সমস্ত জগতে যাই এবং লোকদেরকে প্রভু যিশুর নামে শিষ্য করি। কিন্তু মনে রাখতে হবে, প্রভু যিশুর শিষ্য করা, নিজেদের শিষ্য করা না। সেটা যে সংস্থায় বলুক আমি বিরোধিতা করি। আপনাদের নিজস্ব শিষ্যবর্গ গড়ে তোলা না, কিন্তু প্রভু যিশুর নামের জন্য, প্রভু যিশুর জন্য শিষ্যবর্গ গড়ে তোলা। এখন প্রশ্ন হলো যে কিভাবে করা হচ্ছে সেটি ঈশ্বরের বাক্য অনুমোদন করে কিনা, বা এক কথায় পবিত্র আত্মা দ্বারা পরিচালিত কিনা। আমাদের দেশের একটা বৃহত্তর সমাজের লোকদেরকে ধরার জন্য কিংবা পৌঁছানোর জন্য যে কৌশল ব্যবহার করা হচ্ছে সেটি আমার কাছে ভালো লাগে না। সেই সাথে যাদের কাছে পৌঁছানো হচ্ছে তারা নানাভাবে সেটির ত্রুটি, সেটির ভুল তুলে ধরছেন, এবং এই যে ভুল তুলে ধরছেন সেটি যে সর্বই মিথ্যা কিংবা অগ্রহণযোগ্য তা না। এদেশের বৃহত্তর গোষ্ঠী মুসলমান সমাজ, তাদের কাছে যদি আপনি তাদের ভাষা ব্যবহার করে যিশুর সুসমাচার দিতে চান, সেটি কতটুকু গ্রহণযোগ্য সেটি অবশ্যই প্রশ্ন সাপেক্ষ। এবং আপনি আদৌ প্রভু যিশুর নাম দিতে চান কিনা সেটিও প্রশ্নবিদ্ধ। কিন্তু তাদের কাছে স্বাভাবিকভাবে কিংবা সহজ সাধারণ বাংলা ব্যবহার করে তাদের কাছে প্রভুর সুসমাচার দেয়া যায়।
এবং তাদেরকে যে ভাষা আপনি ব্যবহার করলেন সেটি তারা অভিযোগ করতে পারে যে এটি তাদের ভাষা, এটি কেন খ্রিস্টানরা ব্যবহার করবে, তাদের তো নিজস্ব ভাষা আছে। অতএব আপনার যে ভাষা আছে, বাংলা ভাষা ব্যবহার করে তার সাথে প্রত্যেকটা সম্প্রদায়ের কিছু পরিভাষা থাকে, সেটি ব্যবহার করে যদি আপনি সুসমাচার তাদেরকে দেন, তাহলে সেটি কেন লোকেরা গ্রহণ করবে না? সেটি এমন কিছু দুর্বোধ্য শব্দ না। যদিও নিজস্ব কিছু শব্দ থাকে, কিন্তু সেটিও লোকদের কাছে দুর্বোধ্য হবে না যদি আপনি সাধারণ বাংলা ব্যবহার করেন। কিন্তু অন্য কোনো সম্প্রদায়ের পরিভাষা কিংবা শব্দ ব্যবহার জরুরি না, এটা আমি বলি। হতে পারে কখনো প্রয়োজন হতে পারে, কিন্তু সেটি জরুরি না যে ওই ভাষাকে ধরে রাখতে হবে এবং ওই ভাষার কৌশল এই সমস্ত ব্যবহার করে সুসমাচার প্রচার করতে হবে। Not necessary, I don't think so. তো প্রভুর সুসমাচার যদি অন্যদেরকে দিতে হয়, তাহলে প্রথমত সরল হৃদয়ে সুন্দরভাবে সাধারণ বাংলায় প্রভুর সুসমাচার অন্যদেরকে দেয়া যায়। সর্বোপরি প্রভুর সত্য আপনি তুলে ধরবেন, যে কোনোভাবে হোক প্রভুর নাম আপনি তাদের কাছে অর্থবহ করবেন। এটি হলো প্রত্যাশিত। এবং খ্রিস্টান বলে যদি আপনি পরিচয় দিতে না পারেন, তাহলে আমি বলি যে পুরোটাই ভুল। আমি পাপ বলছি না, কিন্তু পুরোটাই ভুল। আপনার স্ট্র্যাটেজি পুরোটাই ভুল যদি আপনি নিজেকে খ্রিস্টান বলে পরিচয় না দিতে পারেন এবং সেইভাবে লোকদের কাছে প্রভু যিশুর নাম উপস্থিত করতে না পারেন। কোনো কৌশল ব্যবহার করে সেটা কৌশল মাত্রই থেকে যাবে, সেটা আপনাকে কখনোই সামনে নিয়ে আসবে না। আমরা যেন সবাই এই বিষয়ে সচেতন হই, আরও সতর্ক হই। প্রভু আমাদেরকে আশীর্বাদ করুন। জয় যিশু।